আসসালামু আলাইকুম, আমি Sadik Ahmed. আমার কোর্সের নাম graphic design, batch number two two seven. মূলত আমার এই কোর্সটি করার উদ্দেশ্য হলো যে এটা আমার থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটোই এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য। প্লাস এই graphic design এখন বর্তমান সময়ে অনেক চলছে, সো দেশের ভিতরে হোক বা বাইরে হোক এটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো মূলত আমার স্কিল ডেভেলপ করার জন্যই আমি এই কোর্সটা করছি এবং আমার এই কোর্সটি করার পাশে সবচেয়ে বেশি হেল্প যে করছে সে হচ্ছে the IT aid, এবং তাদের সার্ভিস এবং পরিবেশ দুটোই খুব ভালো। খাস করে যে সার্ভিসটা তারা দেয় ওগুলো দেখার মতো এবং তাদের পরিবেশই খুব নিরিবিলি। এবং আমার এই কোর্সের ইনস্ট্রাক্টর হলেন তিশা ম্যাম। উনি আসলে খুবই অমায়িক এবং প্রতিটা ছাত্র ছাত্রছাত্রীর প্রতি উনি খুবই সহানুভূতিশীল এবং প্রতিটা জিনিস উনি খুব ভালোভাবে বুঝিয়ে বলেন। আর এই কোর্সের মাধ্যমে আমি আমার নিজের মধ্যে পরিবর্তন বলতে, আগে আমি এই ডিজাইনগুলো দেখলে বলতাম যে আমি এগুলা কীভাবে করব, পারবো কিনা, বাট যখন এই কোর্সগুলো ওই আইটিআইতে করছি তখন দেখছি যে নিজের ভিতরেই অনেক কনফিডেন্স চলে আসছে এবং এখন আমি অনেক ভালো ডিজাইন করতে পারি এবং সাথে সাথে আমার স্কিলটাও বেড়ে গেল। এবং আইটিআই নিয়ে বলার কিছু নেই, আসলে ওনাদের সার্ভিস, ওনাদের পরিবেশ দুটাই খুব ভালো। আর আপনি আপনাদের কাছে একটি কথাই বলবো যে আপনারা ভর্তি হন বা না হন, একবার আইটিআই ঘুরে আসবেন। এবারে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।